দেখো, আজ এখন আমি সংস্কৃতিকে খাওয়াচ্ছি, আর আজকে একটা জায়গায় যাব। তো আজকে যাব বাবার বাড়ি, বাবার বাড়ি জিন্দাবাদ। তো অনেক দিন থেকে যাওয়া হয়নি, যেহেতু সংস্কৃতির এখন স্কুল ছুটি আছে, তো ভাবলাম ঘুরে আসি। তো সেই কারণে যাব, 3টার সময় যাব, এখন না। তো এখন আমরা লাঞ্চটা বাড়িতেই করছি আর তারপর যাব। তো আজকে ওই আলু চোখা ভাত ডাল করেছি।
মন করেছে।
আজকেও আলু চোখা ভাত ডাল করেছি, কারণ হচ্ছে মানে এমনিতে এমনিতে আমি আলু চোখা করি না, তো কারণ হলে করি। তো আলু চোখা করার কারণ হচ্ছে যে কিছুক্ষণ আগে আমার ভাই এসেছিলো, তো এনেছিল অনেকগুলো লুচি, ময়দার লুচি। আসলে আমাদের মিষ্টির দোকান আছে, তো অনেকগুলো ময়দার লুচি এনেছিল। তো লুচি খেয়েছিলাম, লুচি আর ঘুগনি। লুচি আর ঘুগনি খেলে এমনিতেই ময়দা লুচি খেলে পেটটা পুরো ভরে যায়। তো লুচি আর ঘুগনি খেয়েছিলাম। তো ওর বাবা বললো তাহলে আজকে আর কিছু করতে হবে না, আজকে ওই আলুর চোখাই করে দাও, কারণ লুচি খেয়েও পেটটা এমনিতেই ভরা ভরা লাগছে, তো আলু চোখাই করে দাও আর ভাত করে দাও। আর ভাত করতে বলছিলো, কিন্তু আগেই ভাত ডালটা হয়ে গেছিলো, তারপর ও এসেছে। তো সেই সময় গরম গরম লুচি ছিল, লোভ সামলাতে পেরিনি, মানে লোভ সামলাতে না পেরে টপ করে খেয়ে নিয়েছি। তো যাই হোক, আর কি করা যায়। তো এই ভাত ডাল আর আলু চোখাই করছি এখন। সংস্কৃতি ধৃতি দুজনকে খাওয়াচ্ছি, তারপর ওদেরকে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরাও খেয়ে নেবো। একটু শোবো আধ ঘন্টা মতো, 3টার সময় বার হয়ে যাবো। তো সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর এখন গেছিলাম এখন সরি, এখন গেছিলাম মার্কেট, কী করতে সেটাও বলছি। আইব্রো করতে গেছিলাম। আর আরেকটা কাজ ছিল, যেটা হচ্ছে এদের একটা করে টি শার্ট আর প্যান্ট কিনেছি গরমের জন্য, তো সেই জন্য গেছিলাম। আর রোদ থেকে বাইরে এসে নিয়ে আর এখন কিছু করতেও ইচ্ছা করে না, প্রচণ্ড বাইরে রোদ। তো এই তো জাস্ট এইমাত্র এলাম, এসে নিয়ে আলু চোখাটা ভালো করে মাখলাম আর এদেরকে দুজনকে খাওয়াচ্ছি। তো যাবো, সেটাও তোমাদের সাথে নিশ্চয় শেয়ার করবো, আর ওখানে গিয়েও তোমাদেরকে নিশ্চয় দেখাবো। বাই।